ভারতে বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যার ঘটনায় এখনও দুই দেশের আইনশৃঙ্খলা বাহিনী তদন্ত করছেন। এমপি আজিমের মরদেহের সন্ধান ও হত্যার কারণ জানতে উভয় দেশের কর্মকর্তারা আসামিদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি ঘটনাস্থলও পরিদর্শন করেছেন। আসামিদের থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে নিহতের লাশ খুঁজে পেতে কয়েক দফা অনুসন্ধানও চলেছে। তবে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের নাগরিক একজন এমপিকে ভারতে হত্যার ঘটনায় বিচার হবে কোন দেশে? কারণ হত্যা সংঘটনের স্থান ভারতের কলকাতায় হলেও এর পরিকল্পনা হয় বাংলাদেশে। আইন বিশেষজ্ঞরা বলছেন, প্রথাগত আন্তর্জাতিক আইন অনুযায়ী ভুক্তভোগী, আসামি, ঘটনাস্থল এবং হত্যাকাণ্ডের মোটিভ বিবেচনায় দুই দেশেরই এই হত্যা মামলার বিচার করার এখতিয়ার রয়েছে। এ বিষয়ে একাধিক মামলায় আন্তর্জাতিক আদালতের রায়ও রয়েছে। দুই দেশেরই ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সাধারণত অপরাধ সংগঠনের স্থানে মামলার বিচার করা হয়। তবে এমপি আজিম হত্যাকাণ্ডের ঘটনার যে ধরন, তাতে প্রথাগত আন্তর্জাতিক আইন অনুযায়ী মামলার বিচার দুই দেশেই সম্ভব বলে জানিয়েছেন আইনজীবীরা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী তাপস কান্তি বলেন, এই সুনির্দিষ্ট মামলার ক্ষেত্রে বাংলাদেশ বিচার করার দাবিটা রাখতে পারে, কারণ বাংলাদেশের ভিকটিম আসামি মেইন কজ অফ অ্যাকশন বাংলাদেশে উদ্ভূত হয়েছে, শুধুমাত্র ঘটনা সংঘটিত হয়েছে ভারতে, অর্থাৎ ঘটনা পরিণতি লাভ করেছে ভারতে। বাংলাদেশ ও ভারতের মধ্যে যে কোনো ধরনের অপরাধ সম্পর্কিত বিষয়ে পারস্পরিক সহায়তার লক্ষ্যে রয়েছে একটি চুক্তি। এই চুক্তির অধীনে দুই দেশই করতে পারে এই হত্যা মামলার বিচার। বাংলাদেশে দুই হাজার বারো সালে Mutual Legal Assistance in Criminal Matters Act নামে একটি আইন জাতীয় সংসদে পাশ হয়। এর অধীনে একটি নীতিমালাও করা হয়। এছাড়া ভারতের সাথে বাংলাদেশের এই আইনের অধীনে আন্তর্জাতিক কনভেনশনও রয়েছে। দুই দেশই এতে স্বাক্ষর করেছে। একই সাথে এই কনভেনশনের অধীনে দুই হাজার তেরো সালে দুই দেশ একটি চুক্তিতে স্বাক্ষর করেছে। ওই চুক্তির ফলে ভারতের কোনো নাগরিক যদি বাংলাদেশে কোনো অপরাধ করে বা শিকার হয়, সেক্ষেত্রে ভারতেও এর বিচার হতে পারে। সেক্ষেত্রে যে কোনো ধরনের শারীরিক বা দালিলিক প্রমাণ, অভিযোগপত্র বা কোনো সাক্ষ্য, এমনকি মৌখিক সাক্ষ্য দেওয়ার প্রয়োজন হলে ভারত সরকার বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করতে পারবে। একই সাথে যদি বাংলাদেশের নাগরিকরা ভারতে কোনো অপরাধ করে বা শিকার হয়, সেক্ষেত্রে বাংলাদেশ মামলা করতে পারবে। এক্ষেত্রে যেসব দালিলিক বা বস্তুগত প্রমাণ আছে তা তাদের কাছে চাইতে পারবে বাংলাদেশ। চুক্তিতে বলা হয়েছে, এক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করবে দুই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ হত্যাকাণ্ডের ঘটনায় ঢাকা ও কলকাতা দুই স্থানেই মামলা হয়েছে। গোয়েন্দা পুলিশ কর্মকর্তা মোহাম্মদ হারুন রশিদ জানিয়েছেন, বাংলাদেশেই দুই তিন মাস আগে হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান এ হত্যার পরিকল্পনা করে। যেহেতু এমপি আজিম কলকাতায় যাবেন, তাই সেখানেই খুন করার পরিকল্পনা করা হয়। এই আখতারুজ্জামান শাহীন মার্কিন নাগরিক এবং একই সাথে আজিমের ব্যবসায়িক অংশীদার বলে জানিয়েছেন ডিবি প্রধান।
কলকাতা হাইকোর্টের জ্যেষ্ঠ ফৌজদারি আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি বলেছিলেন, অপরাধ যেহেতু ভারতে হয়েছে তাই এদেশের আইন অনুযায়ী বিচার হওয়ার কথা। সেক্ষেত্রে বিচারটা কোন দেশে হবে তা দুদেশের মধ্যে আলোচনা করেই সিদ্ধান্ত নিতে হবে বলেছেন তিনি।